এ মিষ্টি চল চল আমার সঙ্গে,
কোথাও না, আগে ডিএনএ চেক করাবো তারপরে যাব।
সবজি আনতে যাবো চল। কেন ডিএনএ চেক করে কি হবে?
কি তুমি আমার মা আর লও, সবাই বলে তুমি আমার মা লও, তার লেগে তুমি যাবো নি।
ওইটা আবার কেমন কথা? ও বন্ধুরা, হ্যাঁ দেখো কি বলছে, দেখতে পাচ্ছ? এ চল, যাচ্ছ কোথা?
না না।
হ্যাঁ দেখো আমাকে বলছে, বলছে আমি ডিএনএ চেক করাবো আগে তারপরে যাব। আমি বলছি সবজি আনতে চল, কিসব কথা শুনে নি। বলি হ্যাঁ গো, ওর দোষ নাই গো, মানে ও আমার সঙ্গে যেদিকেই যাচ্ছে যেখানেই যাচ্ছে সবাই লোককে যেমন ওকে ছিঁড়িয়ে খাচ্ছে। সবাই বলছে, একদিন ওইদিকে মার্কেট গেছিলাম, একদিন জন বলছে, বলছে হ্যাঁ গা এটা কে বটে, তোমার বোন বটে? আমাকে তো রেগে ফায়ার, বলছে তোমার সঙ্গে আমি আর কোথাও যাবো নি। আবার যখন নতুন নতুন এইখানে ভাড়া ঘরে এলাম, সবাই আমাকে বলছে, বলছে হ্যাঁ গা একটা কথা বলবো, কিছু মনে করবে না? আমি বলি কি বলো? না এটা কি তোমার সত্যিলা বেটি? আমি বলি কি গো, আমার বিটিটাকেও বলেছে, বলছে এ এটা তোর মাসি বটে না তোর সত্যিলা মা? কেন না তোর মা তো মনে হয়নি। মানে আমাকে ওর মা বলে কেউ মনে করেনি, তার লেগে বিটি ছেলেটা লাজ লজ্জা হয়ে গেছে। বলছে না আমি তোমার সঙ্গে যাবো নি, যেখানে যাই সবাই আমাকে অপমান করে। আমি যদি বলি যে না আমার মা বটে এইটা, তবুও সবাই বলবে না তোর মা বলে মনেই হয়নি, তুই কেমন তোর মা কেমন, মানে একই বয়সটা তোর মায়ের কত কম, তোর তুই ওইটা তোর মা হবে বুঝতেই পারা যায়নি। মানে মানুষ বিশ্বাসই করেনি। তো আমাকে বলছে কী করে বিশ্বাস করাবো, মানে কি বলবো এই যুগটাতে আর কী কী দেখতে হবে গো। নিজের ছাটাকে সেইটাকেও আবার লোককে আমাকে লিখিত পড়িত করে দেখাতে হবে যে এটা আমার ছা বলে, আর ও আমার ওকেও দেখাতে হবে এটা আমার বা বলে লিখিত পড়িত করে। তাই আমাকে বলছে, বলছে ডিএনএ চেক করাবো, চেক করিয়ে একদম টেম্পার পার লাগিয়ে যাব তোমার সঙ্গে, তাহলে লোক বলবে যে এটা আমরা মা বিটি বটে। মানে রাস্তায় ঘাটে যেখানেই যাই সবাই বলবে, কখন ওর বাপের সঙ্গে গেলেও বলবে, বলবে এটা কে বটে, তোমার বোন বটে না তোমার শালি বটে? চিন্তা করতে পারছো? মানে লজ্জায় মাথাটা বিটি ছেলেটার কাটা হয়ে যায়। বলি হ্যাঁ গো, লোক মুখের সামনে কি করে বলে দেয় গো এমনি কথা, মানে কি বলবো তোমাদেরকে। তো বিটি ছেলেটা তার লেগে কোথাও আমার সঙ্গে যেতে খুঁজেনি, বলছে তোমার সঙ্গে গেলে মান সম্মানের ব্যাপার হয়ে যাবে আমার, লোক এমনি এমনি বলছে আমাকে, আমার এগুলা খারাপ লাগে শুনতে, ভালো লাগে না। আগে ডিএনএ চেক করা, ওর মনেও একটা সন্দেহ ঢুকে গেছে, সত্যিই তো সবাই বলছে এটা আমার মা বটে কি না বটে, মানে ওর মনেও একটা সন্দেহ হয়ে গেছে। আমি যদি কোনোদিনও মুখ করি ওকে কিছু বলি তো বলবে, বলবে খে আমার তুমি মা বঠো নাকি সন্দেহ হয়, সবাই বলে এমনি কথা, সত্যি সত্যি হতেও পারে তুমি আমার মা না হতেও পারে, চলো তোমার সঙ্গে একবার ডিএনএ চেক করায়। চিন্তা করতে পারছো? বলি হেগা বন্ধুরা, এখনকারের মানুষের মুখের কথায় কেউ বিশ্বাস করে নাই গো।
এখন আমাদেরকে এইটাই মনে হচ্ছে আমরা মা বিটি যদি কোথাও যাই, আমাদেরকে ওই যে ওই যে ডিএনএ রিপোর্টটা নিয়ে, কাগজটা নিয়ে আমরাকে যেতেই হবে। সবাই যখনই বলবে তোমরা কে বটে, এমনি করে দেখাতে হবে, দেখো আমরা কে বটে। হ্যাঁ দেখো আমার বিটিটা আবার, আ দেখো জল খেতে খেতে, আ দেখো উগড়ি দিয়েছে, নাকে মুখে লেগে গেছে। মানে আমার কথাটা শুনে ওর হাসি পেয়ে যাচ্ছে। আবার এক একবার আমার সঙ্গে এমনি আবার উগ্র মুখে বলবে, বলবে ডিএনএ চেক করাবো। দেখো এমন জল খেয়েছে, আর দেখো তোমরা দেখো গোটাই উগরি মুগরি গাদা করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এমন জল খেয়েছে উগরি গাদা করে দিয়েছে, হাতে করে নাকে মুখে হয়ে গেছে। তুই বলিস না, বলিস না আমাকে, বল যে হ্যাঁ তোমাকে আমি ডিএনএ চেক করাবো, বলিস না, বলিস না, বলবো তোমাকে আমার সন্দেহ হয় তুমি আমার মা বটে কি না বটে, কেননা তোমাকে কেউ বলেনি, তাহলে কি করে বলবো? আমারও লাগেনি, এক একবার সন্দেহ লাগে। বলছে আমাকে প্রায় দিন বলে গো, যদি ওকে একটু মুখ করে দিই, মেরিয়ে দিই, চিন্তা করতে পারছি। বলি হ্যাঁ গা বন্ধুরা, নিজের ছাটা সেটাও যদি না বলে যে আমি ওর মা বটি, পর বলছে ছাও বলছে, বলি হ্যাঁ গা আমি কি করে দেখাই গো? বলে আমি তো হনুমান ছিল যে সিনা ফেড়ে দেখাবো যে দেখ আমি তোর মা বটি। চিন্তা করো ধন, কি যুগ এলো, নিজের ছাও ছাও হচ্ছে নি, আর পড়োশি পাড়া পাশু পড়োশি লোকও বিশ্বাস করছে নি। বলে হ্যাঁ গা কি করে বলবো, কি করে জানাবো যে তুই আমার ছা বঠুস।